সময় মনের কথা বলে, এই সময় সময়ের পথে চলে, এই সময় সমাজের কথা বলে,
এই সময় সময়ের পথে চলে, সবার কথা বলে।
এই সময়, এই সময়।
সুপ্রিয় দর্শক, আমি এখন কথা বলবো, তিনি হলেন আপনার আমার সকলের প্রিয় মানুষ, প্রিয় ব্যক্তি, ঢাকা মেট্রোপলিটন পুলিশ ঢাকার ডিএমপির বংশাল থানার অফিসার ইনচার্জ জনাব মোহাম্মদ রফিকুল ইসলাম। কেমন আছেন আপনি?
জি, আলহামদুলিল্লাহ ভালো আছি।
আইন শৃঙ্খলার পরিস্থিতি কেমন, বংশাল থানার নিয়ন্ত্রণ কেমন হচ্ছে, বিশেষ করে ঈদ উপলক্ষে আপনারা কিভাবে নিয়ন্ত্রণ করছেন, জনগণের কিভাবে নিরাপত্তা দিচ্ছেন? এখানে মার্কেট আছে, ব্যাংক আছে, সরকারি বেসরকারি।
আমরা প্রতিদিন দুই শিফটে ডিউটি করে থাকি, আটটা টু আটটা। আর আমার এখানে চারটা টহল টিম, দুটি চেকপোস্ট, দুটি মোটর হোন্ডা মোবাইল ডিউটি, তার ছাড়া ফুড পেট্রোল হয়ে থাকে। তো আমরা সার্বক্ষণিক চেষ্টা করছি যাতে মানুষের যানবাহনের নিরাপত্তা থাকে এবং ডিউটিতে আমরা অ্যালার্ট থাকি, সেদিকে লক্ষ্য রাখছি। প্রতিদিন আমাদের টহল টিমগুলি মোটরসাইকেল, মোবাইল টিম, পাশাপাশি ফুড পেট্রোল এবং প্রতিটা মোড়ে আমাদের যে ফিক্সড ডিউটি, সবাই অ্যালার্ট আছে। মানুষের যানবাহনের নিরাপত্তা যাতে সঠিক থাকে, আমার নির্বিঘ্নে সবাই যাতায়াত করে বাড়িতে যেতে পারে সেদিকে খেয়াল রেখে আমাদের ডিউটি করে যাচ্ছে।
আমরা ইতিমধ্যে যথেষ্ট সুনাম পেয়েছি, বিভিন্ন পত্রপত্রিকায় দেখেছি বিভিন্ন অবৈধ আপনার শাড়ি কাপড় বিভিন্ন কিছু আপনার মালামাল অনেক জব্দ করেছেন, এতে করে মামলাও হয়েছে এবং বেশ সুনামের ভাবে আপনি কাজ করেছেন। এ ব্যাপারে আপনার কি মতামত?
আমাদের মাননীয় পুলিশ কমিশনার মহোদয়ের নির্দেশে এবং ডিসি লালবাগ মহোদয়ের নির্দেশে আমরা সার্বক্ষণিক আমাদের টিম কাজ করে যাচ্ছে। আমরা অবৈধ ভারতীয় সহ অন্যান্য বিদেশি যে পণ্য অবৈধভাবে দেশে প্রবেশ করছে আমাদের এলাকায় এবং কিছু নকল পণ্য, পাশাপাশি আমাদের যে ভারতীয় sari, three piece, pant piece সহ আমরা অবৈধ মালামাল উদ্ধার সহ এই যে অবৈধ পলিথিন, তারপরে মাদক সহ অন্যান্য যত মালামাল উদ্ধার করছি, আমরা নিয়মিত মামলা করছি এবং অপরাধের সাথে যারা জড়িত তাদেরকে গ্রেপ্তার করে আইনের আওতায় নিয়ে আসছি।
আপনি বংশাল থানার অফিসার ইনচার্জ হিসাবে আপনাদের ঈদ উপলক্ষে অভিযান বা তল্লাশি চলছে?
আমাদের প্রতিদিন দুইটি অবৈধ উদ্ধার এবং মাদকদ্রব্য উদ্ধার টিম কাজ করছে। প্রতিটি দুইটি টিমই চব্বিশ ঘন্টা কাজ করছে, দিনে দুইটি এবং রাত্রে দুইটি টিম কাজ করছে।
সাধারণ জনগণ থেকে নিয়ে ক্রেতা ব্যবসায়ীরা সবাই ঈদ ঈদ করার জন্য গ্রামে যাবে। এখানে মার্কেট, ব্যাংক, বিমা সব কিছুই রয়েছে, স্কুল কলেজ থেকে নিয়ে। নিরাপত্তার জন্য আপনারা কি পদক্ষেপ নিয়েছেন?
আমাদের প্রতিটি টহল টিম অ্যাক্টিভ আছে এবং সর্বক্ষণিক প্রতিটা মহল্লায়, প্রতিটা গলিতে, প্লাস আমাদের যে মার্কেটগুলি বন্ধ আছে থাকবে, পাশাপাশি ব্যাংকগুলি, ওখানে আমাদের সার্বক্ষণিক নজরদারি আছে, নিরাপত্তা দিচ্ছি। পাশাপাশি যারা সিকিউরিটি আছে নিজস্ব, তাদেরকেও আমরা কথা বলেছি, তারা যাতে মানে সঠিকভাবে ডিউটি করে এবং সার্বক্ষণিক তারা অ্যালার্ট থাকেন। পাশাপাশি যে কোনো বিষয়ে আমাদেরকে ইনফর্ম করলে আমরা তাৎক্ষণিক আমাদের টিম ওখানে মুভ করছে। ইনশাল্লাহ আশা করছি আমাদের কোনো সমস্যা হবে না।
পবিত্র ঈদ উপলক্ষে আপনার বংশাল থানার যারা অন্তর্গত আছে এবং এখানে মার্কেট আছে, ফ্ল্যাট বাড়িঘর আছে, তাদেরকে সতর্কমূলক কিছু বলার আছে আপনার?
এটা পুরাতন ঢাকার একটা ঐতিহ্যবাহী এলাকা, এটা একটা ব্যবসায়িক এলাকা। এলাকায় অনেক মার্কেট রয়েছে, দোকানপাট রয়েছে, বিভিন্ন ব্যবসায়িক প্রতিষ্ঠান রয়েছে, পাশাপাশি আবাসিক এলাকা আছে। তো সবার প্রতি আমার অনুরোধ থাকবে, যারা ঈদের ছুটিতে গ্রামে বাড়িতে যাবেন তারা যাতে নিজেদের বাসা বাড়ি সহ দোকানপাট, মার্কেট নিজ থেকে তালাবদ্ধ করে যাবেন এবং তাদের গ্যাস বিদ্যুতের লাইনগুলি, পানির লাইনগুলো অফ করে যাবেন, যাতে অপ্রীতিকর কোনো ঘটনা না ঘটে। আর আমাদের পক্ষ থেকে সার্বক্ষণিক আমরা অ্যালার্ট থাকব। আমাদেরকে যে কোনো ঘটনা হলে আমাদেরকে তাৎক্ষণিক জানলে আমরা সেখানে আমাদের ফোর্স মুভ করবে এবং আমরা নিরাপত্তা দেব।
আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য আমাদের এই সময়ের পক্ষে আপনাকে অসংখ্য ধন্যবাদ।
বংশাল থানা পুলিশের পক্ষ থেকে এ সময়কে ধন্যবাদ জানাচ্ছি। পাশাপাশি বংশাল থানাবাসীকে জানাচ্ছি শুভেচ্ছা অভিনন্দন, ঈদ মোবারক।